তাই না? তাই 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 তুমি তো কাছের মানুষগুলো প্রিয়া, এখন আবার তাকে দেখে খুব।
ওমা, শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে আমার কাজ করার স্বপ্ন।
আরে ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, তুমি রিকোয়েস্ট করো।
ভাই, সবার সামনেই আফরান নিশোকে তাসনিয়া ফারিন এভাবে অপমান করলো, আসলে এটা তার যোগ্য। কারণ তাকে জিজ্ঞেস করছিল যে তুমি আমার সাথে ছবি করবে, তখন তাসনিয়া ফারিন বলেন না, আমার শাকিব খানের সাথে ছবি করার জন্য খুব ইচ্ছা। আফরান নিশো তখন একদম নিস্তব্ধ হয়ে যায়, তাকে বলার মতো তার কোনো ভাষাই থাকে না। এভাবেই প্রথম আলোর মঞ্চে আফরান নিশো কিন্তু অপমানিত হয়।
Thank you so much. এই জন্য আপনার জন্য আমি আগে থেকে একটা সারপ্রাইজ প্রিপেয়ার করে রেখেছি।
এই অনুষ্ঠানটি দেখার পর অনেকেরই মনে হতে পারে যে শাকিব খানের তাণ্ডব সিনেমায় তাহলে কি আফরান নিশোর ক্যামিও আছে? ভাই, এটা তো বলা মুশকিল, তবে থাকতেও পারে, যেহেতু আফরান নিশো এবং শাকিব খান কিন্তু মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে একসাথেই কিন্তু আছে। গুঞ্জন আবার সত্যিও হতে পারে।
প্রিয়তমা শুরু করেছিলাম বিদেশ যাত্রা, এখন এসে তাণ্ডবে সেটা মনে হয়েছে যে আমি আমার কস্টিউম ডিজাইনারকে একটু ফান করে বলেছিলাম যে আমার লাস্ট সিন ছিল যেটা, সেটাই শুধু একমাত্র সুন্দর চেহারার একটা লুক ছিল, স্টাইলিশ লুক ছিল। তো খুব ফান করে বলেছিলাম, শোনো, এমন একটা ড্রেস আমাকে পরাতে হবে যেই ড্রেসটা দেখলে আর যে লাস্ট লুকটা দেখলে, ধরো দেশে তো দু চারটা এমনিতেই পরে, ওভারসিজে যেন দু চারটা পরে যায়। ইনশাআল্লাহ খুব ভালো লাগে যে এখন আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আমাদের পার্শ্ববর্তী দেশ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ফরেন ইউটিউবাররা আমাদের যে কোনো টিজার, ট্রেলার, গান সবকিছুর ভিডিও দেয়। এটা সত্যি খুব আনন্দের। ইনশাআল্লাহ অচিরেই আমরা আরো অনেক অনেক দূর এগিয়ে যাব। আর এই আমার নর্থ আমেরিকা বলবো? নো। এই সিনেমার মিডল ইস্টের ডিস্ট্রিবিউটর হচ্ছে এস ফিল্মস, আর হচ্ছে কানাডা বলবো। এনিওয়ে, সবাই তাণ্ডবের জন্য দোয়া করবেন, আর তোমার সিনেমার জন্য অনেক শুভকামনা রইল।
Thank you. আমি চাচ্ছি আপনার সাথে আপনার নেক্সট টাইম দেখা হবে পর্দায়। তো তার আগে আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, কোথাও যাবেন না, এখানেই থাকুন। স্টার্ট।